কাজ করেও মিলছে না বেতন, মৃত কর্মচারীদের পরিবারকে দেওয়া হয়নি চাকরি। কল্যাণী স্পিনিং মিলের বিরুদ্ধে উঠছে ভুরি ভুরি অভিযোগ। সব জেনেও কেন উদাসীন কারখানা কর্তৃপক্ষ? জবাব চেয়ে সরব INTTUC। চার দফা দাবিকে সামনে রেখে মিলের কর্তৃপক্ষের কাছে ডেপুটেশন জমা তৃণমূল শ্রমিক সংগঠনের। দিনরাত নিরলস পরিশ্রমের প্রাপ্য মূল্য না পেলে সংসার চালানো হচ্ছে মুশকিল। মিলের গাফিলতিতে ক্ষোভ উগরে দিলেন বিক্ষুব্ধ শ্রমিকরা।
আলোচনা হলো মাইনার বিষয়। ওনারা বললেন যে আমাদের উপরে যারা আছে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার কথা বলবেন, দ্রুত মেটানোর চেষ্টা করবেন এবং আমরা বলেছি যদি না মেটে তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
ডেপুটেশন দিচ্ছি। আমরা চাই আমাদের এখানকার যারা আমাদের INTTUC union ভীষণ শক্তিশালী, সেই INTTUC ইউনিয়নে যারা শ্রমিকরা রয়েছে, আমাদের চুক্তিবদ্ধ যারা কর্মচারী আছে, যারা অন্যান্য কর্মচারী রয়েছে, তাদের দাবি যাতে অবিলম্বে পূরণ হয়। আমাদের দাবি যে কর্মচারীগুলো মারা গেছে, কর্মচারী মারা গেছে, তাদের পরিবার আছে, তাদের পরিবারের উত্তরাধিকার আছে, সেই উত্তরাধিকার যাতে আবার স্পিনিং মিলে তারা কর্মরত হয়, চাকরি যাতে পায়, সেটা আমাদের দাবি।
শ্রমিকরা বলছেন, দীর্ঘদিন আগে কল্যাণীর এই স্পিনিং মিলের উৎপাদন বন্ধ হয়ে গিয়েছে। রাজ্য সরকার অধিকৃত এই কারখানার কর্মীদের সরকারি অন্যান্য দপ্তরের কাজে বহাল করা হয়েছে, তবুও সঠিক সময় তারা বেতন পাচ্ছেন না। কর্তৃপক্ষকে বারংবার জানিয়েও মিলছে না সুরাহা। বাধ্য হয়ে বিক্ষোভে সামিল শ্রমিকরা। যদিও তাদের স্মারকলিপি প্রদানের সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছে কারখানা কর্তৃপক্ষ। সুবীর দাসের রিপোর্ট, Calcutta news.